আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইটাই আপনাদের বড় একটি সুযোগ। যারা গরুর খামারে লাভবান হতে চান তাদের এইটাই একটি বড় একটি সুযোগ। কেন এই কথা বলছি? কারণ যারা নতুন করে গরুর খামার করতে চান অথবা গরুর খামারে যারা বারবার হোঁচট খাচ্ছেন, অর্থাৎ গরুর খামার করে বারবার লোকসান গুনতে হচ্ছে, তারা এই সুযোগটি কাজে লাগাতে পারেন। এই সুযোগে কাজে লাগালে আপনি অবশ্যই লাভবান হবেন গরুর খামার করে। আপনার স্বপ্নটি পূরণ হবে গরুর খামার করে। তো আসুন কথা না বাড়িয়ে ভিডিওতে আজকে আমি বলি কিভাবে আপনি খামার করলে গরুর খামারে লাভবান হতে পারবেন। প্রায় তিন থেকে চার মাসের ভিতরে আপনি ডাবল টাকা লাভ করবেন। এইটা করতে হলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, কুরবানির সময়, এখন ঠিক কুরবানির সময় রয়েছে এক মাস। এই সময়ে সবাই দাতা গরু বা কুরবানির গরু কিনা নিয়ে ব্যস্ত থাকে। আপনি যদি পারেন তাহলে এই সময়ে কিছু সুন্দর ও সুগঠিত বাছুর কিনে ফেলুন, কারণ এই সময়ে বাছুর গরুর বাজার একটু হলেও কম থাকে। আপনি বাজারে গিয়ে লক্ষ্য করবেন দাতা গরু এবং কুরবানিযোগ্য গরুর বাজার কিন্তু এই সময়ে বেশি থাকে, এবং যেগুলো অদাঁত এবং ছয় মাস, পাঁচ মাস, চার মাস বয়সের বাছুরগুলো রয়েছে, এই বাছুরগুলোর বাজার মোটামুটি খুবই কম থাকে। এই সময়ে এই বাজারে আপনি বাছুর গরু কিনলে অবশ্যই দুই থেকে তিন মাস পরে ডাবল টাকা লাভ করতে পারবেন। আপনি প্রথমে বাজারে গিয়ে এই বাছুরগুলো গঠন দেখে ক্রয় করবেন। প্রথমে আপনাকে দেখতে হবে বাছুরগুলোর গঠন ঠিক আছে কিনা, বাছুরের ফ্রেম অর্থাৎ বাছুরের দাঁড়ানোর ভঙ্গি, বাছুরের পাগুলো মোটা আছে কিনা, বাছুরের চামড়া লুজ আছে কিনা, বাছুরের ঘাড় খাটো আছে কিনা, বাছুরের পিছনে যে দাঁড়ানোর যে এলবোটা আছে অর্থাৎ নাড়ের হাড্ডি যাকে বলা হয়, লেজের ওপরে যে অংশটা, এই দুই হাড্ডি বা পিনবোনের দূরত্ব কতটুকু এটা আপনাকে খেয়াল করতে হবে। এইটার দূরত্ব যে গরুটির বেশি হবে সেই গরুটির দ্রুত স্বাস্থ্য লাগবে। এবং আরেকটি জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে পিঠের ওপরে যে চওড়া বা প্রশস্তটা কতটুকু। যে গরুর পিঠের ওপরে চওড়া বা প্রশস্ত রয়েছে সেই গরুটি আপনি ক্রয় করবেন বা বাছাই করবেন। আরেকটি জিনিস লক্ষ্য রাখবেন, পিছনের অংশ অর্থাৎ যে উরুর অংশ বা রানের অংশটা কতটুকু সে বিছিয়ে দাঁড়িয়ে আছে সেটা খেয়াল করবেন। যে বাছুরটি বা যে গরুটি যত ফাঁকা করে দাঁড়িয়ে থাকবে সে বাছুরটি আপনি বাছাই করবেন। এই বাছুর অল্প সময়ের ভিতরে ভালো একটি গ্রোথ আনতে পারবেন। আপনি প্রথমে বাছুরের ফ্রেম দেখলেন, এরপরে বাছুরের দেখবেন চামড়া ঠিক আছে কিনা। চামড়া একেবারে উস্কো খুস্কো হলে চলবে না, একটু চকচকে টাইপের চামড়া নেবেন। যদি উস্কো খুস্কো হয় তবুও দেখে নেবেন রোগমুক্ত আছে কিনা, কারণ রোগাক্রান্ত বাছুর নিয়ে আসলে আপনি খামারে লস খাবেন। আপনাকে দেখতে হবে বাছুরটি রোগমুক্ত আছে কিনা। রোগমুক্ত বাছুর বিবেচনা করতে গেলে আপনাকে যা দেখতে হবে সেটি হলো বাছুরের চলাফেরা ঠিক আছে কিনা, বাছুরের নড়াচড়া ঠিক আছে কিনা, বাছুরের নাকের ওপরে যে কালো মাসেল রয়েছে এই মাসেলটি ঠিকমতো ঘামছে কিনা, বাছুরটি ঠিকমতো জাবর কাটছে কিনা। যদি আপনার সামনে বাছুরটি পায়খানা করে তো পায়খানার কন্ডিশন কি ঠিক আছে কিনা, এগুলো সব কিছুই আপনি দেখে নেবেন। দেখে বুঝবেন বাছুরটি সুস্থ নাকি অসুস্থ।
এরপরে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে বাছুরের মাথা ঠিক আছে কিনা। বাছুরের মাথা মোটামুটি একেবারে ছোট হলেও চলবে না, একেবারে বড় হলেও চলবে না। মাঝারি আকৃতির মাথা বিভিন্ন ধরনের জাত অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে। শাহিওয়াল গরু ও ফ্রিজিয়ান গরুর ক্ষেত্রে আপনি যেটা দেখবেন, ফ্রিজিয়ান গরু দ্রুত বাড়ে, শাহিওয়াল গরু একটু সময় নেয়। তবে যদি পারেন আপনি ফ্রিজিয়ান গরুটা অল্প দিনে রেডি করতে পারবেন। একটি উন্নত জাতের বাছুর যখন আপনি কিনে আনেন তখন তার দাম তুলনামূলক অনেক কম থাকে, বড় গরুর চেয়ে প্রাথমিক বিনিয়োগ অর্ধেক হয়ে থাকে। ধরুন আপনি একটি দেশি গরু কিনবেন আশি হাজার টাকা দিয়ে, সেই টাকায় আপনি দুই থেকে তিনটি ভালো জাতের বাছুর কিনতে পারবেন। এছাড়াও বাছুরের বয়স বয়স যদি কম হয় তাহলে সে বাছুরটি কম খায়, কম জায়গা লাগে, রোগ ব্যাধির ঝামেলা কম এবং খুব সহজেই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারে। রোগ ব্যাধির ঝামেলা কম এই কারণেই বললাম, যখন আপনি বাছুর পালবেন তখন আপনাকে বায়োসিকিউরিটি ভালোভাবে মেনটেন করতে হবে। বাছুরের পরিবেশ খোলামেলা হতে হবে, জীবাণুমুক্ত স্থান হতে হবে, নিয়মিত বাছুর বাছুরের থাকার স্থানটা পরিষ্কার করতে হবে। উন্নত জাতের বাছুর যেমন ফ্রিজিয়ান, শাহিওয়াল, এগুলো বাছুর প্রায় প্রতি মাসে বিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ওজন বেড়ে থাকে। একটি ছয় মাসের বাছুরকে যদি আপনি লং টাইম পালন করেন, দশ থেকে বারো মাস পালন করেন, তাহলে সেই বাছুরের ওজন প্রায় তিনশো কেজি থেকে চারশো কেজি পর্যন্ত নিয়ে যেতে পারবেন। এর ফলে হবে কি, আপনি এক বছরে একটি মোটা অঙ্কের টাকা লাভ করতে পারবেন। বাছুর গরু পালনে শুধু একবারই লাভ নয়, আপনি চাইলে পুরুষ বাছুরগুলো বেছে বেছে আলাদা করে এগুলোকে দু থেকে তিন মাস বা চার মাস খাইয়ে দিয়ে একটু বড় সড়ো করে আপনি বাজারে বিক্রি করে দিতে পারেন। আর এর ভিতরে যে ভালো জাতের বকনাগুলো আপনি কিনবেন, এগুলো আপনি ভবিষ্যতে ডেইরি খামার করতে পারেন। আর একটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, অনেকে ধারণা করবেন বাছুর গরুতে লাভ নেই, কারণ বাছুর গরু ভাই ওজনে বিক্রি হয় না। আমি বারবার একটা কথাই বলি, বাছুর গরু বিক্রি হয় সৌন্দর্যের ওপর, তার ফ্রেমের ওপর। বাছুর গরু কখনোই স্বাস্থ্য বা ওজন হিসাবে বিক্রি করা যাবে না। আপনি শুকনা জীর্ণ শীর্ণ বাছুর নিয়ে আসবেন এবং সেই বাছুরকে খাইয়ে দিয়ে একটু স্বাস্থ্য লাগাবেন, লাগিয়ে আবারও বেচবেন রিসেলার হিসেবে, যারা আবারও এই বাছুরগুলো নিয়ে গিয়ে মোটা তাজা করবে। আপনি সেই সময়ে বাছুরগুলো বিক্রি করবেন, দেখবেন ভালো একটি প্রফিট আপনার থাকবে। সাপোজ আপনি ধরেন বাছুরগুলো বাসায় নিয়ে আসলেন, বাছুরগুলো বাসায় নিয়ে আসার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সাত থেকে দশ দিন বা চোদ্দ দিন আপনি কোয়ারেন্টাইন রাখবেন। দেখবেন বাছুরের ভিতরে কোনো রোগবালাই বা কোনো সমস্যা আছে কি না। যদি বাছুরের ভিতরে কোনো সমস্যা বা রোগবালাই না থাকে তাহলে সে বাছুরকে চোদ্দ দিন পরে আপনি কৃমির ডোজ করাবেন। আপনি কৃমির ডোজ যে কোনোটাই করাতে পারেন, ইঞ্জেকশন করাতে পারেন অথবা ট্যাবলেট করাতে পারেন। তবে কৃমির ডোজটা যেটাই করান না কেন চোদ্দ দিন পরে অবশ্যই বুস্টার ডোজটা দিয়ে নেবেন। আপনি যদি ইঞ্জেকশন দেন, বিভিন্ন ধরনের ইঞ্জেকশন রয়েছে, আইভারমেকটিন, ক্লোরোসোলন জাতীয় ইঞ্জেকশন যেগুলো রয়েছে, এগুলো আপনি ব্যবহার করবেন। চোদ্দ দিন পরে আবারও ব্যবহার করবেন। তার ঠিক চোদ্দ দিন পরে যদি কলিজা কৃমির সমস্যা দেখা যায় তাহলে নাইট্রোনেক্স ব্যবহার করবেন। এগুলো হচ্ছে দেবেন পঞ্চাশ থেকে সত্তর কেজি ওজনের জন্য এক সিসি বা এক মিলি হিসাবে।
আর যদি আপনি ট্যাবলেট দেন তাহলে সেক্ষেত্রেও আপনি দেবেন পঞ্চাশ থেকে সত্তর কেজির জন্য একটি ট্যাবলেট। এভাবে আপনার কৃমির ডোজটি কমপ্লিট করানোর পরে দিবেন ভালো মানের লিভার টনিক। ভালো মানের লিভার টনিক এবং জিঙ্ক পাঁচ থেকে সাত দিন আপনি খাওয়াবেন বাছুরকে। বাছুরের ওজন যদি একশো কেজি হয় তাহলে সেক্ষেত্রে ভালো মানের কেমিক্যাল লিভার টনিক যেটা, এটা দেবেন তিরিশ থেকে চল্লিশ এম এল পার ডে। এরপরে আপনি বাছুরকে ল্যাম্পির ভ্যাকসিন করিয়ে নেবেন অবশ্যই, কারণ ল্যাম্পি হচ্ছে একটি মারাত্মক রোগ, যে রোগটি ধরলে বাছুর বা গরু বিক্রি করা কঠিন হয়ে যায়, ওই শরীরের দাগগুলো সারা বছর থেকে যায়, যার ফলে বাছুরের দাম পরবর্তীতে আপনি কম পেতে পারেন। এবং জানানি রোগ বা খুরা রোগ যাকে বলা হয় এফএমডি, এফএমডিও একটি মারাত্মক ধরনের ভাইরাসজনিত রোগ, এইটিরও ভ্যাকসিন আপনি অবশ্যই করিয়ে নেবেন। তবে অবশ্যই মাথায় রাখবেন প্রতিটা ভ্যাকসিন এবং কৃমির ডোজের মাঝখানে চোদ্দো থেকে একুশ দিন ডিফারেন্ট আপনি রাখবেন। এভাবে আপনি ভ্যাকসিনগুলো করিয়ে নেওয়ার পরে বাছুরগুলোকে প্রতিনিয়ত ধীরে ধীরে ভালো ভালো প্রোটিনযুক্ত খাবার বাড়াতে থাকবেন। তার বডি ওয়েটের টু থেকে থ্রি পার্সেন্ট আপনি খাবার তাকে প্রোভাইড করবেন। আপনি তাকে বিভিন্ন ধরনের ভুসি, বুটের ছোলা, বিভিন্ন ধরনের ডাউল এগুলো আপনি প্রোভাইড করতে পারেন। এবং অবশ্যই বাছুর গরু পালনে নিয়মিত খোল এবং চিটালালি যাকে বলা হয় এগুলো দিলে বাছুর গরুর চামড়া বা পশম সিলসিলা হয় এবং বাছুর গরু দ্রুত বাড়ে, আপনার লাভের আশঙ্কা খুবই বেড়ে যাবে। এভাবে ধীরে ধীরে তাদেরকে খাওয়াতে থাকবেন এবং বাছুর গরু যদি আপনি তিন মাসের অধিক পালন করেন তো তিন মাস পরে পুনরায় আবারও কৃমির ডোজটি করিয়ে নেবেন। যদি ছয় মাসের বেশি পালন করেন তাহলে ভ্যাকসিন এফএমডি ভ্যাকসিনটি আবারও করাতে হবে। যদি এক বছরের বেশি পালেন তাহলে এলএসডি ভ্যাকসিনটি এক বছর অন্তর অন্তর আবারও করতে হবে। এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন, তাহলে আপনার বাছুরের রোগবালাই খুবই কম হবে এবং আপনি খামারে লাভবান হতে পারবেন। আপনি যখন একটি বাছুর পালন করবেন সে বাছুরটির টার্গেট থাকবে আপনি এই বাছুরটি কত লম্বা কত উঁচা করতে পারবেন। বাছুর গরুকে কখনো মাংস লাগানোর চিন্তা ভাবনা করবেন না বা ফ্যাট বানানোর চিন্তা ভাবনা করবেন না। যদি আপনি লং টাইম পারেন, বাছুরগুলোকে পূর্ণাঙ্গ বয়স পর্যন্ত যদি রাখেন সেক্ষেত্রে আপনি মোটা তাজা করতে পারেন। কিন্তু যখন আপনি দু থেকে তিন মাস বা চার মাস পালন করবেন তখন আপনি কখনো এ ধরনের চিন্তা মাথায় আনবেন না। জীর্ণ শীর্ণ শুকনা বাছুর নিয়ে এসে আপনি চকচকে করবেন এবং স্বাস্থ্য হালকা একটু স্বাস্থ্য লাগিয়ে তাদেরকে আবারও বিক্রি করে দেবেন। কুরবানির পরে যখন বাছুর গরু কেনার ধুম পড়ে যায়, অর্থাৎ কুরবানির পরে সকল খামার প্রায় ফাঁকা হয়ে যায়, তখন খামারিরা আবারও বাজারে ঢুকে পড়ে বাছুর গরু ক্রয়ের উদ্দেশ্যে। যখন এই বাছুর গরু ক্রয়ের উদ্দেশ্যে বাজারে পরিপূর্ণ হবে তখন আপনি ঠিক এই যে আপনি বাছুরগুলো কুরবানির আগে ক্রয় করেছেন সেগুলো দুই থেকে তিন মাস বা আড়াই মাস পালন করার পরে ঠিক তখন আপনি বাজারে উঠাবেন। দেখবেন আপনার বাছুর গরুতে অটোমেটিক্যালি ভাবে পাঁচ থেকে দশ হাজার বা তারও বেশি লাভ থাকবে।
আর আপনি যদি এই বাছুরগুলোকে একটু দীর্ঘমেয়াদী পালেন, সেক্ষেত্রে আপনার বাছুরগুলোতে ডাবল টাকা লাভ থাকার সম্ভাবনা রয়েছে। বাছুর গরু পালনে অনেকে চিন্তা করে লাভ নাই। আপনি যদি শাহিওয়াল গরু পালেন তাহলে একটু লং টাইম পালতে হবে, কারণ শাহিওয়াল গরু ওজন বৃদ্ধি হয় কিন্তু একটু স্লো। আর যদি আপনি ক্রস ফ্রিজিয়ান গরুগুলো পালেন তাহলে সেগুলো দ্রুত ওজন বৃদ্ধি হয়, এগুলোতে আপনি অল্প সময়ে ভালো টাকা লাভ করতে পারবেন। আমি কিন্তু বারবার বলছি, বাছুর গরু পালনে অবশ্যই আপনাকে ভালো মতো বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে, রোগ জীবাণু প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে আপনার খামারের আশেপাশে। তাছাড়া বাছুর গরুর ভিতরে যদি একবার রোগবালাই বা যে কোনো ধরনের ভাইরাসজনিত রোগ যদি ঢুকে যায় তাহলে সেই বাছুরগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং সঠিক ও ভালোভাবে যত্ন নিতে হবে বাছুর গরুর। সঠিক যত্ন না পেলে বাছুর গরুগুলো সঠিকভাবে বড় হবে না। এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে খামার তৈরি করতে হবে। আর বাছুর গরুকে অবশ্যই ভালো প্রোটিন ও পুষ্টিমানযুক্ত খাবার দিতে হবে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন, আয়রন, মিনারেল, জিঙ্ক এগুলো সাপ্লিমেন্ট আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে দিতে হবে। আর নিয়মিত কৃমির ডোজ ও লিভার টনিক ও ভ্যাকসিনেশন করা না থাকলে আপনি বাছুর গরু নিয়ে বিপদে পড়তে পারেন। আমি যেগুলো বললাম প্রায় সবগুলো কমপ্লিট করে আপনি যদি বাছুর গরু একবার হলেও পেলে দেখতে পারেন তাহলে আপনার গরুতে ভালো অঙ্কের টাকা লাভ হবে। আপনার গরুর খামারে বারবার লস গুনতে হবে না যদি এই নিয়মে বাছুর গরু পালন করে থাকেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন ও কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে দেখছেন, এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।